নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা করে দেখাবো এটা খুব সহজ একটা রেসিপি, খুব কম ইনগ্রিডিয়েন্টসে হয়ে যায়। কিন্তু এটা হচ্ছে নারকোল চিংড়ি ভাপা। বানানো খুব সহজ, আর চিংড়ি মাছ এমনি খুব তাড়াতাড়ি হয় আর খেতে অসম্ভব ভালো হয় আর কি। বানানোর জন্য কী লাগছে আমি প্রথমেই বলে দিচ্ছি। আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম, এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ সর্ষে, কালো সর্ষের 2 চামচ, সাদা সর্ষে 2 চামচ আর পোস্ত 2 চামচ। এইটাকে আমি প্রথমে একবার মানে ড্রাই গ্রাইন্ড করে নেব, শুকনো ঘুরিয়ে নেব। নিয়ে তারপরে এর সাথে অ্যাড করব আমি কাঁচা লঙ্কা আর নারকেল। আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দেবো আর 10-12 টুকরো নারকেল দেবো। দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। কিন্তু এই যে হয়ে গেল শুকনো ঘোরানো। এবারে যে কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছেন, 5টা কাঁচা লঙ্কা দিলাম আর 10 থেকে 12টা নারকেলের টুকরো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এইবার আমি একদম সুন্দরভাবে একটা পেস্ট করে নেব। কিন্তু এই যে হয়ে গেল গিয়ে, এবার আমি এটা পেস্ট করে নিচ্ছি। এদিকে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে আমি চিংড়ি মাছের মাথাগুলো নেইনি, বাদ দিয়ে পরিষ্কার করে রেখেছি। এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। এবার আমার এই পেস্টটা রেডি হয়ে গেছে গিয়ে। এবার এখান থেকে আমি যতটা পরিমাণে দরকার এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। কিন্তু দিয়ে এইটাকে এবার কিছুক্ষণ মেখে 10 থেকে 15 মিনিট মেখে রাখতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু সর্ষের তেল দিয়ে এটাকে মেখে জাস্ট বসিয়ে দেবো আর কি। এটা মানে আপনার টিফিন বক্সে ভাপানো হবে আর কি। এই যে দিয়ে দিলাম এই পেস্টটা, নারকোল সর্ষে পোস্তর পেস্ট দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। নিয়ে এবার এর মধ্যে একটু সর্ষের তেল দেবো, মানে 1 টিস্পুন মতো সর্ষের তেল দেবো। দিয়ে এটাকে আবার একটু রেখে দিতে হবে। কিন্তু এই রান্নাটা খুব সহজে হয়ে যায় গিয়ে, আর খেতে অসম্ভব ভালো লাগে। মানে এই একটা আইটেম হলেই আর কি ভাতের সাথে আর কিচ্ছু লাগে না। সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে যে আবারও মেখে নিচ্ছি ভালো করে। নিয়ে এটাকে এখন আমি বসিয়ে দেবো। কিন্তু সর্ষের তেলটা প্রথমে দেইনি, তাহলে ঝাঁঝটা চলে যায়। পরে সর্ষের তেলটা দিলাম। সর্ষের তেলটা দিয়েই এখন এটাকে টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু জল দেবো, মানে এই যে বোলটায় আমি মিক্স করেছিলাম সেটাকে ধুয়ে জাস্ট একটু জল দিলাম। দিয়ে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এবার টিফিন বক্সের ঢাকা বন্ধ করে দেবো। দিয়ে এটাকে কড়াইতে জল দিয়ে আমি ভাপাতে বসিয়ে দেবো। কিন্তু এই যে কড়াইতে জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভাপাতে বসিয়ে দিচ্ছি। এইটা 15 মিনিট মতো ভাপানো হবে মিডিয়াম ফ্লেমে। তারপরে গ্যাস অফ করে আমি আধা ঘন্টা রেখে দেবো। তারপরে আমি এটাকে মানে সার্ভিং বলে সার্ভ করে দেবো। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে গিয়ে, এটা জাস্ট কিন্তু রেডি হয়ে গেছে। আমি গ্যাস অফ করে একটু সময় রেখে দিয়ে এটাকে এবার আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। এই রান্নাটা খুবই সহজে হয়ে যায়। তো আপনাদের রেসিপিটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।